এই এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো তোমরা। আবারও চলে এসেছি বৈষ্ণব শাড়ি হাউসের তরফ থেকে একটা ছোট্ট ভিডিও নিয়ে, যেটা আছে কিন্তু হ্যান্ডলুমের ভিডিও। হ্যান্ডলুমের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আরও দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই যে হ্যান্ডলুমটা দেখাচ্ছি, খুবই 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 সুন্দর ডিজাইনটা, পাড়ের বর্ডারের ডিজাইনটা আমার এত এত ভালো লেগেছে। আর একদম মিনিমাম বাজেটের কিন্তু এই হ্যান্ডলুমটা রয়েছে। এটা ভিতরে পোর্শনের কাজ আছে, উপর দিকের বর্ডারটা যাবে কিন্তু স্লিকে, আর নিচের দিকের যে বর্ডারটা দেখছো সেটা যাবে কিন্তু একটু চওড়াতে। কন্ট্রাস্টটা দেখে নাও, এটা যাচ্ছে কিন্তু আঁচল পোর্শন, চকলেট কালারের সাথে যাচ্ছে কিন্তু রেড কন্ট্রাস্টে, আর ব্লাউজ পিসটাও যাবে কিন্তু তোমার চকলেট কালারে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো। আর একদম পুরো উইভিং যাবে, এগুলো কোনো প্রিন্ট নয়, একদম হ্যান্ডলুম হাতে বোনা কিন্তু শাড়ি এগুলো চাচ্ছে, ঠিক আছে। এর কালার অপশনগুলো প্রত্যেকটা সুন্দর ওয়াও ওয়াও কালার অপশন রয়েছে। বেশি কালার অপশন তোমাদেরকে দিতে পারবো না, 3-4টে হয়তো রয়েছে। তো পছন্দ হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু বুকিং করবে। এই কালারটা জাস্ট ফাটাফাটি, যারা রেড পরবে না বা রেডের এই প্রবলেম রয়েছে তারা কিন্তু এই কালারটা নিতে পারো। একদম অ্যাশ কালারের সাথে আছে কিন্তু পিঙ্ক কন্ট্রাস্ট, খুবই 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 সুন্দর কালার অপশনটা। আর বুকিং যদি করতে চাও, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকছে, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো, বা যদি কোনো ইনকোয়ারি থাকে অবশ্যই কিন্তু তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো, ঠিক আছে। সেম ডিজাইন সেম সব কিছু, শুধু কালার অপশনগুলো তোমরা দেখে নাও। আর একটা কথা বলি, প্রাইসটা বলে দিই তার আগে। প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র 549-এ, 549 টাকাতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ফ্রি শিপিংয়ে। অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং পাচ্ছ 549 টাকাতে, ঠিক আছে। এই হ্যান্ডলুমগুলো দেখবে একটু সিল্ক টাইপের একটা লুক দিবে, যে কোনো ছোটোখাটো জায়গা ওকেশনে কিন্তু তোমরা পরে যেতে পারো, যে কোনো পুজোতে পরে যেতে পারো, খুবই গর্জিয়াস একটা লুক দেয়। আর যেহেতু একটা সিল্ক থ্রেড থাকে সেজন্য একটা কালার কিন্তু খুব সুন্দর আসে। আচ্ছা, নেক্সট কালারটা দেখাচ্ছি, একদম দারুণ একটা ম্যাজেন্ডার টোনে যাবে। যে কালারটা দেখছো তার থেকে এক শেড আর একটু ডার্ক হবে, হ্যাঁ, ম্যাজেন্ডা টোনে কিন্তু যাবে। ম্যাজেন্ডা দেখতেই পাচ্ছ। আশেপাশের নয়েজটা একটু <laughs> তোমরা ইগনোর করো, কারণ আমাদের বাচ্চা রয়েছে, তো এর জন্য একটু এরকম আওয়াজ হয়। এই কালারটা যাচ্ছে একদম ম্যাজেন্ডা টোনে, ভীষণই সুন্দর কালারটা। আর বর্ডারটার জন্য না আমার জাস্ট মানে কি বলবো, মানে এত ভালো লেগেছে বর্ডারটার জন্য। বর্ডারটার জন্য আমার এত ভালো লাগছিল শাড়িগুলো দেখাতে। জাস্ট আমি মানে দেখানোর জন্য তোমাদেরকে বেশি করে আরও ভিডিওটা ছাড়লাম, কারণ আমার কাছে বেশি কালার অপশন নেই। অলরেডি আমার মানে দোকান থেকে অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। তো এই যে কটা ছিল সে কটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের লাগে বা যদি তোমরা পছন্দ করো, অবশ্যই আমি আবার রিস্টক করার চেষ্টা করব। লাস্ট কালার দেখাচ্ছি, দেখো একটা দুর্দান্ত ব্লু কালারের সাথে যাচ্ছে কিন্তু এটা লাস্ট না, এটা এরপরে হয় তার একটা আছে। যাই হোক, এটা যাচ্ছে কিন্তু একদম রয়্যাল ব্লু কালারের সাথে যাচ্ছে কিন্তু ফিরোজা। এটা যেমন দেখছো এখানে সেম টু সেম কিন্তু রয়েছে, একদম এইরকমই সিল্ক টাইপের কিন্তু একটা লুক পাচ্ছ হ্যান্ডলুমে। তো আর কি চাই, 550 টাকাতে আর কি, মানে কিছুই পাওয়া যাবে না। 550 টাকাতে একটা নর্মাল যদি ভালো মানে সুতির ছাপা নাও, সেক্ষেত্রেও কিন্তু 500 টাকার নিচে কিন্তু হয় না। সেক্ষেত্রে হ্যান্ডলুম পাচ্ছ, এত সুন্দর একটা বর্ডার, এত সুন্দর ব্লাউজ পিস তার সাথে, মানে জাস্ট ফাটাফাটি। এই কন্ট্রাস্টটা জাস্ট ফাটাফাটি। সামনেই রয়েছে কিন্তু কি বলে শ্রাবণ মাস চলছে, তোমরা কিন্তু সেই হিসাবেও ব্লু কালারটা নিতে পারো। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু এক পিসই রয়েছে এই ডিজাইনটা, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাই রয়েছে লাস্ট শাড়ি। এটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো কালারের সাথে আছে কিন্তু ফিরোজা। এই কালারটাও খুব সুন্দর, অনেক বয়স অবধি কিন্তু এটা পরতে পারবে। ঠিক আছে, তোমাদের যদি পছন্দ হয় কোনো শাড়ি অবশ্যই কিন্তু স্ক্রিনশট নেবে। স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে কিন্তু তোমরা বুকিং করে নেবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই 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 কিন্তু একটা লাইক করে দিও, আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর বেল আইকনটাকে কিন্তু ক্লিক করে রাখবে, যাতে যখনই আমি নোটিফিকেশান দিব বা যখনই ভিডিও দেবো যাতে তোমরা জানতে পেরে যাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর বুকিং করতে থাকো। টাটা।